Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আর আজকে হচ্ছে সানডে। সানডে সকালবেলা স্নান টান করে এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা, বারোটা বেজে গেছে। আর এখনও টিফিন করিনি, কেননা সকাল থেকে না পেটটা ভার ভার লাগছিলো, ওই জন্য টিফিন করিনি। আর সকালবেলা আজকে টিফিনে বানিয়েছিলাম হচ্ছে পরোটা আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, তো সেটাই আছে, এখন আমি সেটাই খাবো। আর এই যে চোখের এটা, এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, এবার টান টান ধরছে, অনেকটাই ঠিক হয়ে গেছে। আর আজকে কি কি বাজারে এনেছে না এনেছে আমিও এখনও দেখিনি, দেখবো, আগে খেয়ে নিই তারপরে দেখবো। এখানে এই যে সব রেখে গেছে এখানে। আর পরোটা করেছিলাম, আর এই যে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে একটাই পরোটা আছে, এটাই আমি এখন খেয়ে নেবো। আর এই যে এখানে মাছ টাছ সব আছে, সবজি বাজারেও সব আছে। এখন এখন বার করব না, একটু খেয়ে নিই আগে, তারপরে বার করব, কেননা তখন খিদে পাচ্ছিল না, চা বিস্কিট খেয়েছিলাম, খিদে পাচ্ছিল না, কিন্তু এখন খাবো। কেন খাবো আরও, না হলে প্রেশারের ওষুধটা আমি খেতে পারবো না, খালি পেটে তো খাই না। মা ওই বাড়িতে গেছিলাম, মা বলছিল মুড়ি খেতে, কিন্তু খেলাম না। আর এসে দেখছি, ভেবেছিলাম ম্যাগি খাবো, কেন অনেকদিন ম্যাগিটা খাওয়া হয় না, তো এসে দেখছি তিনটেই পরোটা রেখে গেছিলাম, আর এসে দেখছি দুটো খেয়েছে, একটা রয়েছে। তো একটা ফালতু রেখে কি করবো, ওইটাই খেয়ে নিই, ম্যাগি বরঞ্চ অন্যদিন খাবো, অন্য সময় খাবো। আর স্নান হয়ে গেছে, আর আজকে মাথা শ্যাম্পু ট্যাম্পু দিইনি, কালকে দেবো। হুম তেল দিয়েছি ভালো করে মাথাটাতে, কেন মাথাটা না বড্ড গরম হয়ে গেছে মাথাটা, আর যা গরম পড়েছে। আর সকালবেলা এমনই ঝড়, মানে একটা হাওয়া ছাড়লো, আমি ভাবলাম হয়তো ঝড় ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড় তো হলোই না, হাওয়াই ছাড়লো আর বৃষ্টিও হলো না, এই মেঘলা মেঘলাই করে রয়েছে আকাশ। তো যাক, দিনটা শুরু করলাম, আর সারাদিন দেখতে থাকুন কি কি করছি না করছি। আজকে সানডে, আর আজকে ইচ্ছা আছে পয়লা বৈশাখের কিছু কেনাকাটি করতে যাব, তো সাথে থাকুন, তাহলেই দেখতে পারবেন কি কি কেনাকাটি করছি না করছি। আর এই বছরে তো ঠাকুরের জন্য আমি কিছু কিনতে পারবো না, কেননা মা বললো যে যেহেতু মানে ননীদের জন্য, ননী কানাইদের জন্য, মা বললো যেহেতু আমাদের কালা ওষুধ না, তাই জন্য নাকি আমাকে এই বছর নাকি ঠাকুরের কিছু আমি কিনতে পারবো না। তো যাক, মা কিনে নেবে, কিন্তু ওই ঘন্টু বাবার জন্য আর মেয়ের জন্যই কিনবো। হুম তো আগে খেয়ে নিই টিফিনটা। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, এবার চটপট করে খেয়ে নিই ব্রেকফাস্টটা, তারপরে ঘরের সব কাজকর্ম করব।
তো এই যে রেগুলারের মতন আমি আবার খাবারের টেবিলের ওপরে সবজিগুলোকে সব এরকমভাবে ফেলে রাখলাম। আর আজকে বেশি সবজি আনিনি, শুধু এই কটাই এনেছে, ভালো হয়েছে। কেন বেশি আনলে না খাওয়াও হয় না, নষ্ট হয়। তবুও নষ্ট যতটা পারি যে নষ্ট না করারই, যে মানে যেরমভাবে হোক আর কি করে ফেলি। আর এখন হচ্ছে মাছগুলোকে ধোবো, ওষুধ খাওয়া আমার হয়ে গেছে, মাছগুলোকে ধোবো। তো এই যে মাছ ধোয়া হয়ে গেছে, আর এনেছে হচ্ছে মাংস মানে চিকেন, আর এদিকে হচ্ছে ভেটকি মাছ, এটা হচ্ছে কাটাপোনা মাছ, মাছের তেল, আর এইটা কি মাছ আমিও জানি না, এইটা এনেছে। সব ধোয়া আমার হয়ে গেল, এবারে আমি ফ্রিজে রেখে দেবো। আর আজকে করব হচ্ছে চিকেনটা, কেন আজকে চিকেনের পাতলা ঝোল খাবে, তাই আজকে চিকেনটা করব। আর ওই মাছের তেলটা করে ফেলবো, নাহলে না তেলটা রেখে দিলে নষ্ট হয়ে যায়, তাই ওইটা আর এইটাই আজকে করব। তো মাছের তেলের চচ্চড়ির জন্য কিন্তু আমার সবজি কাটা হয়ে গেছে। একটু বেগুন দেবো, আলু দেবো, পেঁয়াজ, এই দিয়েই করবো মাছের তেলের চচ্চড়িটা।
নুনিরা খাচ্ছে হচ্ছে ছানার কালাকাঁদ, এই যে, আর তার সঙ্গে একটু মা মিশ্রি দিয়েছে, গরমকাল বলে মা মিশ্রি দিয়েছে। আর এই যে ভাই খেতে খেতে খুব শোয়
খাওয়াতেই পারছে না।
না, মা বলছে আমি খাওয়াতেই পারছি না, এই যে শুয়ে পড়ছে একবার। আর এই এই বেডশিটটা পুরোনো বাড়ি থেকে আনা হয়েছে। কি করছিস এদেরকে এনে? স্কুল এদের? এ মা, দেখুন বন্ধুরা মা আজকে কত কি রান্না করছে,
অত কিছু না, শুধু শাক ভাজা হয়েছে আর বেগুন দিয়ে আলু দিয়ে কাটা পোনা মাছের ঝোল হবে।
বাবা কত কিছু রান্না করছে গো।
আর ওদিকে ওই স্যালাড করেছি।
ওই যে এদিকে দেখুন বন্ধুরা মা কিন্তু এখানে স্যালাড বানিয়েছে, দেখতে কিন্তু খুব ইয়ামি লাগছে। এখানে কিন্তু লেবু দিয়েছে, শসা দিয়েছে, টমেটো দিয়েছে আর লঙ্কা দিয়েছে।
তো দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর মায়ের দেখলেন ওইদিকে মায়ের অলরেডি সব রান্নাবান্না হয়েও গেছে, আর আমি এখানে সবে শুরু করছি। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে কড়াইতে সামান্য তেল দিয়ে একটু রসুন পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করছি। কেন বলুন তো, এইটা করব হচ্ছে মাছের তেল চচ্চড়িটা। এর সাথে হচ্ছে আমি একটু বেগুন আর আলুও দেবো। আর মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা আর নুন হলুদ যেরকম দেয় সেরকমই করব। আর এরপরে করব চিকেনের লাল লাল ঝোল, Sunday Special. তো যাই হোক, দেখতে থাকুন বন্ধুরা সারাদিন। আর এইরকম তেল চচ্চড়ি কার কার ভালো লাগে আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছের তেল চচ্চড়ি কিন্তু রেডি হয়েই গেছে, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। আর একটু জাস্ট একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। আবার এখানে আরেক কাণ্ড দেখুন, এক্ষুনি মাছালা এসে এই চিংড়ি মাছ দিয়ে গেল, নাকি বলে রেখেছিল যে একটু বেলা করে দিয়ে যেতে, এখন দিয়ে গেল। আর আমার এখানে এটা হয়ে এসছে, মাংসের জন্য আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এখানে এই মিক্সিতে এই মিক্সিতে আমি এই যে মশলা করে রেখেছি, আদা রসুন আর টমেটো। তো এটা কিন্তু হয়েই গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো, কেন এর বেশি করতে গেলে না পুড়ে পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, তিতো তিতো লাগবে। তো মাছের তেল চচ্চড়ি এইভাবে হয়ে গেল। এটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো তারপরে কিন্তু আমি চিকেন কষাতে শুরু করে দিয়েছি। আর কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সানডেতে এই চিকেনের লাল লাল ঝোল আর সাথে থাকবে একটু গন্ধরাজ লেবু। তো এই দেখুন রান্নাও কিন্তু আমার হয়ে গেছে। আর কেমন লাগছে কালারটা আমাকে একটু কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কেনাকাটি করে চলে এসেছি, আর কি কি কেনাকাটি করেছি সেটা দেখাবো, অবশ্যই দেখাবো। আর এখন রাত্রিবেলা সাড়ে নটা বাজে, আর এখন একটুখানি বসালাম কি বলুন তো কর্ন, ওটাকে বয়েল করতে বসালাম। ওটাই রাত্রিবেলা আমাদের ভাত আছে, অল্প ভাত আছে, সব মিলিমিশি খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা কালকে থেকে তো স্কুল, মানে স্কুলের নতুন সেশন স্টার্ট হচ্ছে, তাই জন্যে নতুন টিফিন বক্স কিনেছি। এই যে মিল্টনের টিফিন বক্স, তার সঙ্গে পেয়েছি এই যে ছোট কন্টেনার। পয়লা বৈশাখ আসছে বলে আমরা কিছু একটা জামা কিনেছি, যেটা হচ্ছে এটা মনে হয় ভাইয়ের, এই যে এটা এটা দেখতে খুব সুন্দর লাগছে। তার সঙ্গে আমি বলেছিলাম সাদাটাও নিয়ে নিতে, কেন সাদাটা আমার ভালো লাগছে।
এই যে এইগুলো সব ভাইয়ের জামা। যে এই এটা হচ্ছে আমার একটা টি শার্ট, সকালবেলায় পরবো। আর এই যে প্যান্ট, আর এরকম একটা ফ্রক কিনেছি।
তো এই যে কর্ন, এটা আমার জন্য কিনে আনলাম। অ্যাকচুয়ালি এই টাইমটাতে দেখবেন সন্ধেবেলা বিক্রি হয়, কিন্তু সন্ধে যদিও বা নেই, এখন রাত্রির হয়ে গেছে। তো এইটা খাবো। তো যেহেতু এইটা খাবো বলে রাত্রিবেলা আমি আর ভাত খাবো না, কেন এটা খেলেই আমার পেট ভরে যাবে। তো আর এখন কি করবো বলুন তো, এই যে সেলের থেকে নেল পলিশ কিনে নিয়ে আসলাম, এটাকে এখন পরবো। এই যে নেল পলিশ পরারও এখন টাইমটা পাই না, ওই জন্য সেলে দেখলাম বিক্রি হচ্ছে, এগুলো তিরিশ টাকা করে নিল, একটাই কিনলাম, কিনে পরি কেমন লাগে দেখাচ্ছি, আগে পরে নিই তারপর দেখাচ্ছি কেমন লাগছে। চৈত্র মাসে না আমাদের এখানে সেল বসে, মানে একটু কমের মধ্যে ভালো জামা কাপড় বলুন বা সব কিছুরই সেল দেয় দোকানে দোকানে। তো সেখান থেকে কি ছেলে আর মেয়ের জন্য কেনাকাটি করলাম আজকে। আর আমার জন্য কি কিনলাম, এই নেল পালিশ আর একটা ক্লাচার। আমার জন্য তো সেরমভাবে কিছু কিনি না, আমি তো যখন ইচ্ছা হয় তখনই কিনে নিই, তাই আগে ছেলে মেয়ের জন্য কিনলাম। আর ননীদের জন্য এবারে কিনতে পারলাম না, আমার মনটা একটু খারাপ হয়ে রইলো। তা মা কিন কিনবে হয়তো, মা মায়ের কাছে পয়সা আছে, মা কিনে নেবে। আর দেখুন কালারটা কিন্তু খুবই ভালো। অ্যাকচুয়ালি কী বলুন তো, সেলে দিচ্ছে, মানে একটু না আঠা আঠা হয়ে গেছে, মানে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্য একটু কমের মধ্যে আর কি ছেড়ে দিচ্ছে, যেন আর বেশি দিন রাখলে এগুলো আর বিক্রি হবে না, তাই জন্য। তো জামাগুলো কিন্তু সেল থেকে কিনলো, জামাগুলোর কিন্তু কোনো ডিফেক্ট নেই। এই দেখুন পরাও হয়ে গেছে, আর একটু আধটু বেরিয়ে গেছিলো বলে আমি সেটা একটু মেকআপ করে নিলাম। কালারটা গোল্ডেন, আর হাতে পরছি বলে ভাবলাম পায়েও একটু পরে নিই। আর এটা যদিও বা এটা সেল থেকে না, এটা দোকান থেকে এমনিই কিনেছি। কালারটা আমার খুব ভালো লাগে, অনেকেই লাল ঠাল পরেন, কিন্তু আমার এরকম আনকমন কালার না পায়ে পরতে খুব ভালো লাগে। তো বন্ধুরা এইভাবেই আজকের দিনটাকে কাটালাম, আর কম বেশি এইরকমভাবে খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করেই কাটিয়ে ফেললাম। তো আপনারা কেমনভাবে কাটালেন সানডে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।